ইসরাফিল আলাইহিস সালাম যে সিংগায় ফু দিবেন, দুইবার সিংগায় ফু দিবেন, একবার ফু দেওয়ার সাথে সাথে আসমান চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, জমিন চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, পাহাড়গুলা ধুনা তুলার মতো উঠতে থাকবে, সমুদ্রের পানির মধ্যে আগুন ধরে যাবে, সমুদ্রের পানি উত্তাল সৃষ্টি হয়ে যাবে।
সিংহায় ফু দিবেন, সিংহায় ফু দিবেন, দেওয়ার সাথে সাথে চূর্ণ হয়ে যাবে, চূর্ণ
আল্লাহ এর দৃষ্টান্ত দিয়ে সূরা কুবিরাতের মধ্যে আল্লাহ বলেন, ইযা শামসু কুওয়িরাত ওয়া ইযান নুজুমু কাদারাত ওয়া ইযাল জিবালু সুয়িরাত ওয়া ইযাল ইশারু উত্তিলাত ওয়া ইযাল উহুশু হুশিরাত ওয়া ইযাল বিহারু সুজ্জিরাত। এই সূরার মধ্যে আল্লাহ কিয়ামতের অবস্থা, ইসরাফিল আলাইহিস সালাম সিংহায় ফু দেওয়ার পরে অবস্থাটা কি হবে তার দৃষ্টান্ত আল্লাহ বর্ণনা করেছেন। তো শয়তান হায়াত চাইছিল আল্লাহর কাছে
ছিল আল্লাহর কাছে
ওই দিন পর্যন্ত, ইলা ইয়াউমি ইউবআসুন বলতে ইসরাফিল আলাইহিস সালাম প্রথম সিংহায় ফু দিবেন, দুনিয়া তছনছ হয়ে যাবে, দুনিয়ার সমস্ত প্রাণী বলতে সমস্ত প্রাণী মারা যাবে।
মারা যাবে।
কিন্তু এর পরে আবার ইসরাফিল আলাইহিস সালাম আরেকবার সিংহায় ফু দিবেন, ওই সিংহায় ফু দেওয়ার সাথে সাথে পৃথিবীতে যত মানুষগুলি মারা গেছিল, যত প্রাণী মারা গেছিল, সবাই কবর থেকে বাইর হবে।
পরে আবার দেওয়ার সাথে সাথে মারা গেছিল, কবর থেকে বাইর হবে।
সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ কোন।
সেইটা সময়টার নাম হলো পুনরুত্থানের দিন। পুনরুত্থানের দিন শয়তান হায়াত চাইছিল ওই দিন পর্যন্ত।
পুনরুত্থানের দিন ওই দিন পর্যন্ত, ওই দিন পর্যন্ত
কথা বুঝে আসছে? আল্লাহ বলেন ইলা ইয়াউমিল ওয়াক্তিল মা'লুম, না না, তোকে ওই পর্যন্ত সময় আমি দিব না, তোকে আমি একটা সময় নির্ধারণ করে দিচ্ছি কিয়ামত পর্যন্ত।
পর্যন্ত।
শয়তানে পাইছে কি পায় নাই?
পাইছে কি পায় নাই?
আল্লাহর কাছে সুযোগ চাইছে, শয়তানে পাইছে কি পায় নাই? পাইছে,
পাইছে, পাইছে, শয়তানে পাইছে।
শয়তানে পাইছে। এরপরে চিন্তা করলো আল্লাহ, আমি আল্লাহ যখন আমার একটা দিছে, আমি আল্লাহর কাছে আরেকটা চাই।
চিন্তা করলো আল্লাহ, আমি আরেকটা চাই।
তো শয়তান এবার আল্লাহর কাছে বলতেছে, আল্লাহ আমরা আরেকটা সুযোগ দেন।
শয়তান এবার আল্লাহর কাছে বলতেছে, আরেকটা সুযোগ দেন।
কি সুযোগ?
কি সুযোগ?
নবীজি হাদিসের মধ্যে বলেন, ইন্না শাইতানা ইয়াজরি মিনাল ইনসানি মাজরাদ দাম।
হাদিসের মধ্যে
আল্লাহ আমার এমন একটা সুযোগ দেন, আমি যাতে মানব মানুষের শরীরে রগে রগে চলতে পারি, রগের মধ্যে দৌড়াইতে পারি, এমন একটা সুযোগ দেন।
আল্লাহ আমার এমন একটা সুযোগ দেন, আমি যাতে মানুষ রগে রগে এমন একটা সুযোগ দেন।
আল্লাহ বললেন, ক্বালা ফাইন্নাকা মিনাল মুনজারিন, যা আমি তোর এই সুযোগও দিয়ে দিলাম।
আল্লাহ বললেন, যা আমি
সুবহানাল্লাহ। এই সুযোগও শয়তানরে আল্লাহ দিয়ে দিছে।
শয়তানরে আল্লাহ দিয়ে দিছে।
তো শয়তান যখন দুইটা পাইছে, আরে আল্লাহর কাছে চাইলেই তো পাওয়া যায়,
শয়তান যখন দুইটা পাইছে, চাইলে তো পাওয়া যায়, চাইলে তো পাওয়া যায়, কিনা জোরে বলেন, চাইলে আমি আরেকটা শয়তানে বলে, আল্লাহ দুনিয়াতে তো
ঠিক কিনা জোরে বলেন? আল্লাহর কাছে চাইলেই পাওয়া যায়, তো আমি আরেকটা চাই। তো এবার শয়তানে বলে, আল্লাহ দুনিয়াতে তো মানুষের সন্তান আদি হবে, মানুষের বংশ বৃদ্ধি পাবে, আমার যদি এরকম একটা সুযোগ না দেন তাহলে তো আল্লাহ আমি একা পড়ে যাবো, বনি আদমরে ধোকা দিতে পারবো না।
বৃদ্ধি পাবে, আমার
ঠিক কিনা জোরে বলেন? আল্লাহ কয় তুই নৈরাশ হইস না, তোরে আমি এমন সিস্টেম করে দিলাম, যখন দুনিয়াতে আদমের সন্তানের আদম সন্তানের যখন জন্মগ্রহণ করবে, তাদের থেকে যখন সন্তান আদি হবে, সেই সাথে সাথে তোদেরও সন্তান আদি হইব, তোরও সন্তান আদি হইব। এখন ইবলিস তিনটা সুযোগ চাইছে, তিনটা সুযোগ পাইছে কিনা জোরে বলেন তো? আরেকটু জোরে বলেন। আপনারা কথা না কইলে আমার ভিতরে তো কথা আসবো না। الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فإذا سويته ونفخت فيه من روحي فقعوا له ساجدين. فسجد الملائكة كلهم أجمعون إلا إبليس استكبر وكان من الكافرين. وقال النبي صلى الله عليه وسلم إن الشيطان يجري من الإنسان مجرى الدم، أو كما قال عليه الصلاة والسلام. درود شريف পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সম্মানিত উপস্থিতি, আল্লাহর অসংখ্য অগণিত মেহেরবানি, দয়া মায়া যে আল্লাহ তাআলা আমাদেরকে দ্বীনের এক মজমার মধ্যে আসার এবং বসার তৌফিক দান করছেন, এজন্য সকলে দিল থেকে বলি আলহামদুলিল্লাহ। যারা এখনো ভাই দাঁড়িয়ে আছেন, জায়গায় বসে একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমরা এখানে আসতে পাইরা খুশি না বেজার? জোরে সরে বলেন তো। একটা খুশির খবর শোনাই।
খুশির খবর শোনাই, শরীফের মধ্যে আছে,
হাদিস শরীফের মধ্যে আছে, যখন কোন দ্বীনের মজমা হয়, দ্বীনের মজলিস হয়, ফেরেশতারা ওই মজলিসের চতুর্পাশে ঘিরা বসে থাকে।
দিনের মজলিস হয়, বসে থাকে, শেষে ঘোষণা
মজলিস শেষে ঘোষণা করে, কুমু মাগফুরুল লাকুম, তোমাদের গুনাহকে মাফ করে দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ। যেই পরিমাণ গুনাহ হয়েছিল ওই পরিমাণ নেকি দিয়ে আল্লাহ পরিপূর্ণ করে দিছে। সুবহানাল্লাহ। তাহলে আমরা শেষ পর্যন্ত বসবো তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা পবিত্র কোরআনে কারিমের মধ্যে বলেন, যখন আল্লাহ তাআলা মানুষ মানুষের আদি পিতা হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ বানাইছেন, আদম আলাইহিস সালামকে বানানোর সময় এখনো তার মধ্যে রুহু দেয় নাই।
কারীমের মধ্যে বলেন, আল্লাহ তাআলা মানুষ মানুষের আদি পিতা আল্লাহ বানাইছেন। আদম আলাইহিস সালামকে বানানোর সময় রুহু দেয় নাই।
আল্লাহ ফেরেশতাদেরকে বললেন, এই যে আদমকে যে আমি বানাইলাম, তার মধ্যে যখন রুহু দিমু, রুহু দেওয়ার পরে সে যখন জান পাবে, তোমরা সকলেই তাকে সেজদা করবে।
ফেরেশতাদেরকে বললেন, আমি বানাইলাম, যখন রুহু দিব, দেওয়ার পরে সে যখন জান পাবে, সকলে তাকে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। আল্লাহ কোরআনের মধ্যে বলেন, ফাইযা সাওয়াইতুহু ওয়া নাফাখতু ফীহি মিন রূহি ফাকউ লাহু সাজিদিন ফাসাজাদাল মালাইকাতু কুল্লুহুম আজমাউন।
কোরআনের মধ্যে বলেন,
আল্লাহ ফেরেশতাদেরকে সেজদা করতে বললেন, সকল ফেরেশতারাই আদমকে সেজদা করলো। সুবহানাল্লাহ। সকলেই সেজদা করলো ইল্লা ইবলিস, শুধু ইবলিস ছাড়া। সকলেই আদমকে সেজদা করলো, কে ছাড়া? ইবলিস ছাড়া। আল্লাহ বলেন, আস্তাকবারতা ওয়া কুনতা মিনাল কাফিরিন, যে তোকে তুই কি অহংকার করলি?
অহংকার করলি অহংকার করলি
এবং
এবং এবং অহংকার করলো,
সে অহংকার করলো, কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে গেল।
অন্তর্ভুক্ত হয়ে গেল অন্তর্ভুক্ত হয়ে গেল।
আল্লাহ তাকে ডাক দিয়ে জিজ্ঞাসা করতেছেন,
জিজ্ঞাসা করতেছেন জিজ্ঞাসা করতেছেন
قال يا إبليس ما منعك أن تسجد لما خلقت بيدي أستكبرت أم كنت من العالين। ও ইবলিস, আল্লাহ ইবলিসকে ডাক দিয়ে বলতেছেন যে কে তোকে এই আদমকে সেজদা করতে কিসে তোকে বাধা দিল?
ডাক দিয়ে বলতেছেন, কে তোকে আদমকে সেজদা তোকে বাধা দিল?
সুবহানাল্লাহ পড়েন, কে তোকে বাধা দিল?
সুবহানাল্লাহ পড়েন, তোকে বাধা দিল তোকে বাধা দিল।
যাকে আমি লিমা খলাকতু বিআদাইয়া, আমি নিজ হাতে যাকে সৃষ্টি করছি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কে তোকে সেজদা করলে সেজদার মধ্যে করতে বাধা দিল?
সেজদা করলে
কে কিসে তোকে বাধা দিল?
কিসে তোকে বাধা দিল? কিসে তোকে বাধা দিল?
আস্তাকবারতা, তুই কি অহংকার করলি?
বার্তা কি অহংকার করলি?
ওয়া কুনতা মিনাল আলিন, নাকি তুমি তার থেকেও নিজেকে অনেক মর্যাদাবান মনে করতেছ?
মিনাল আলিন, তুমি তার মর্যাদাবান মনে করতেছ মনে করতেছ
এবার শয়তান একটা যুক্তি দিছে, খুব সুন্দর একটা যুক্তি দেয়।
শয়তান একটা যুক্তি দিছে, সুন্দর একটা যুক্তি দেয়।
আমাদের দুনিয়ার মধ্যেও মানুষের মধ্যে যারা একটু গুনাহ করতে ভালোবাসেন
দুনিয়ার মধ্যে মানুষের মধ্যে যারা একটু করতে ভালোবাসে করতে ভালোবাসে তারা বিভিন্ন সময় পেশ করেন, ঠিক কিনা?
তারা বিভিন্ন সময় যুক্তি পেশ করেন, ঠিক কিনা? সহজ কথা সরল কথা মানতে রাজি হয় না।
মানতে রাজি হয় না।
শয়তানে একটু যুক্তি সঙ্গত একটা যুক্তি ঘুরায় ঘাড়ায় উত্তর রেডি করলেন, উত্তর দিলেন আল্লাহকে।
শয়তানে উত্তর দিলেন আল্লাহকে, উত্তর দিলেন কি বললেন?
কি বললেন? ক্বালা আনা খায়রুম মিন খালাকতানি মিন নারিন ওয়া খালাকতাহু মিন তিন। আল্লাহ ক্বালা আনা খায়রুম মিন, আল্লাহ আপনি যে আদমকে বানাইছেন এই আদমের থেকে তো আমি শ্রেষ্ঠ।
আনা খায়রুম মিন, আল্লাহ থেকে তো আমি শ্রেষ্ঠ।
নাউজুবিল্লাহ পড়েন।
নাউজুবিল্লাহ পড়েন, নাউজুবিল্লাহ।
খলাকতানি মিন নার, আপনি আমাকে আগুন দ্বারা সৃষ্টি করছেন।
মিন নার, আগুন দ্বারা সৃষ্টি করছেন, সৃষ্টি করছেন।
অখলাকতাহু মিন তিন, আর তাকে আপনি মাটি দিয়ে সৃষ্টি করছেন।
খালাকতাহু মাটি দিয়ে সৃষ্টি করছেন।
আগুনের খাসলত হইল সবসময় উপরের দিকে ওঠা, ঠিক কিনা?
ওঠা ঠিক কিনা?
আগুনের খাসলত হইল আগুন কোন দিকে উঠে?
কোন দিকে উঠে?
আগুনের শিখা উপরের দিকে উঠে।
শিখা উপরের দিকে উঠে,
আর মাটির খাসলত হইল মাটি নিচের দিকে যায়, ঠিক কিনা জোরে বলেন?
ঠিক কিনা জোরে বলেন, ঠিক কিনা জোরে বলেন।
তো বলতেছে আল্লাহ আমাকে আগুন দিয়ে সৃষ্টি করছেন, তাকে মাটি দিয়ে সৃষ্টি করছেন,
তো বলতেছে আল্লাহ আমাকে সৃষ্টি করছেন, তাকে মাটি দিয়ে সৃষ্টি করছেন,
তার থেকে আমি উত্তম।
থেকে আমি উত্তম, থেকে আমি উত্তম, থেকে আমি উত্তম।
এবার আল্লাহ বলেন ক্বালা ফাখরুজ মিনহা ফাইন্নাকা রাজিম, তুই এখান থেকে বাইর হয়ে যা,
এবার আল্লাহ বলেন মিনহা ফাইন্নাকা রাজিম, থেকে বাইর হয়ে যা, থেকে বাইর হয়ে যা,
এখান থেকে বাইর হয়ে যা, আমার অভিশাপ তোর উপর।
বাইর হয়ে যা, অভিশাপ তোর উপর, অভিশাপ তোর।
এবার শয়তান যখন বাহির হয়ে যাইতেছে,
বাহির হয়ে যাইতেছে, বাহির হয়ে যাইতেছে।
তো শয়তান চিন্তা করলো আমি যে বাহির হয়ে যাইতেছি আমার কিছু তো নিয়ে যাওয়া দরকার।
শয়তান চিন্তা করলো বাহির হয়ে যাইতেছি, নিয়ে যাওয়া দরকার, নিয়ে যাওয়া দরকার।
আমি আপনাদেরকে একটা কথার দিকে নিয়ে যাইতেছি।
কথার দিকে নিয়ে যেতেছি, কথার দিকে নিয়ে যেতেছি।
শয়তান দাঁড়ায়া আল্লাহর সামনে বললেন, ওগো আল্লাহ, ওগো আল্লাহ, যে আদমের কারণে, যেই বনি আদমের কারণে আল্লাহ আমার দীর্ঘ দীর্ঘ বছর ইবাদত, কিতাবের মধ্যে আছেন,
শয়তান দাঁড়ায়া আল্লাহ, বছর ইবাদত মধ্যে আছেন,
এই শয়তানের জমিনের এমন কোন জায়গা বাকি নাই যেই জায়গায় জমিনের মধ্যে শয়তানের সেজদা পড়ে নাই।
শয়তানের পড়ে নাই,
আসমানের এমন কোন জায়গা বাকি নাই যেই জায়গার মধ্যে শয়তানের সেজদা পড়ে নাই।
পড়ে নাই, পড়ে নাই।
শয়তান আল্লাহকে বলতেছেন, ওগো আল্লাহ, এই আদমের কারণে আজকে আমি চির বিতাড়িত হয়ে গেলাম।
আজকে আমি হয়ে গেলাম।
আল্লাহ আপনি আমাকে শূন্য হাতে খালি হাতে বিদায় করে দিয়েন না, আল্লাহ আপনি আমাকে একটা সুযোগ দেন। আল্লাহ বলেন,
আল্লাহ বলেন, আল্লাহ বলেন, এখানে শয়তান আল্লাহর ঠিক কিনা জোরে বলেন,
এখানে শয়তান আল্লাহর অভিশপ্ত, ঠিক কিনা জোরে বলেন? কিন্তু শয়তান এই কথা জানে যে আল্লাহর কাছে চাইলে আল্লাহ নিরাশ করে না।
কথা জানে,
সুবহানাল্লাহ পড়েন জোরে সরে, আর একটু জোরে পড়েন।
একটু জোরে পড়েন, একটু জোরে পড়েন।
এই বাবারা তোমরা উঠো না, একটু তোমাদের পায়ে ধরে তোমরা উঠো না।
এই বাবারা,
শয়তান বলতেছেন আল্লাহ,
বলতেছেন আল্লাহ, বলতেছেন আল্লাহ, বলতেছেন আল্লাহ, শয়তান এই কথা জানে,
শয়তান এই কথা জানে আমি আল্লাহর কাছে চাইলে আল্লাহ আমারে নিরাশ করবে না। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর কাছে শয়তানে চাইতে জানে, তো আমরা বনি আদমরা, আমরা মানুষরা আল্লাহর কাছে চাইতে জানি না, ঠিক কিনা?
শয়তানে চাইতে জানে, ঠিক কিনা? ঠিক কিনা?
আমরা চাইতে জানি মাজারে, ঠিক কিনা জোরে কন?
ঠিক কিনা জোরে,
আমরা চাইতে যাই বাবার দরবারে, ঠিক কিনা জোরে বলেন?
ঠিক কিনা জোরে বলেন। ঠিক মোবাইলের মধ্যে দেখলাম একজনে পরীক্ষা দিব,
মোবাইলের মধ্যে দেখলাম একজনে পরীক্ষা দিব, ছাত্র কয়েকজন নিয়ে যায় কবরের কাছে যায় কইতেছে, বাবা তার জন্য একটু দোয়া করেন, সে পরীক্ষার ভিতরে যাতে তারা ফার্স্ট হয়, ঠিক কিনা জোরে বলেন?
কাছে যায় কইতেছে, বাবা যাতে তারা ঠিক কিনা জোরে বলেন।
তা আমরা চাইবো কার কাছে?
চাইবো কার কাছে?
মুখ খুলেন না, চাইবো কার কাছে?
চাইবো কার কাছে?
আল্লাহর কাছে চাইবো।
আল্লাহর কাছে চাইবো।
আল্লাহর কাছে চাইলে আল্লাহ দেন কিনা জোরে বলেন?
কিনা জোরে বলেন।
দেন।
দেন।
আমরা বান্দারা আল্লাহর কাছে চাইতে জানি না, কিন্তু শয়তান ঠিকই আল্লাহর কাছে চাইয়া সুযোগ আদায় করে নিছে।
আল্লাহর কাছে চাইতে জানি না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শয়তান বলে, আল্লাহ আমাকে একটা সুযোগ দেন।
একটা সুযোগ দেন, সুযোগ দেন।
আল্লাহ বলে, কি সুযোগ চাস?
কি সুযোগ চাস?
এবার শয়তানে বলে, আল্লাহ ক্বালা রাব্বি ফাআনযিরনি ইলা ইয়াউমি ইউবআসুন, আল্লাহ আমার হায়াতটা আপনি লম্বা করে দেন, দীর্ঘ করে দেন।
দীর্ঘ করে দেন, দীর্ঘ করে দেন।
কত দীর্ঘ?
কত দীর্ঘ
আপনারা কি জানেন শয়তানের হায়াত বয়স কত?
হায়াত বয়স কত কেউ জানেন?
কেউ জানেন? জানেন না।
জানেন না।
আমরা আগে, আমি আগে জানতাম শয়তানের হায়াত কিয়ামত পর্যন্ত, কিন্তু আমি একটা কিতাবের মধ্যে পাইছি শয়তানের হায়াত কিয়ামত পর্যন্ত না, শয়তান আল্লাহর কাছে হায়াত চাইছিলেন ইলা ইয়াউমি ইউবআসুন, অর্থাৎ
হায়াত কিয়ামত পর্যন্ত, কিন্তু আমি কিয়ামত পর্যন্ত না। হায়াত চাইছিলেন অর্থাৎ অর্থাৎ
ইসরাফিল আলাইহিস সালাম যে সিংগায় ফু দিবেন, দুইবার সিংগায় ফু দিবেন, একবার ফু দেওয়ার সাথে সাথে আসমান চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, জমিন চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, পাহাড়গুলা ধুনা তুলার মতো উঠতে থাকবে, সমুদ্রের পানির মধ্যে আগুন ধরে যাবে, সমুদ্রের পানি উত্তাল সৃষ্টি হয়ে যাবে।
সিংগায় ফু দিবেন, সিংগায় ফু দিবেন, দেওয়ার সাথে সাথে আসমান চূর্ণ হয়ে যাবে, চূর্ণ আগুন ধরে যাবে,
আল্লাহ এর দৃষ্টান্ত দিয়ে সূরা কুবিরাতের মধ্যে আল্লাহ বলেন, ইদা শামসু ওয়া ইযান নুজুমু কাদারাত ওয়া ইযাল জিবালু সুইরাত ওয়া ইযাল ইশারু উত্তিলাত ওয়া ইযাল উহুশু হুশিরাত ওয়া ইযাল বিহারু সুজ্জিরাত।
সৃষ্টি হয়ে যাবে। আল্লাহ বলেন,
এই সূরার মধ্যে আল্লাহ কিয়ামতের অবস্থা, ইসরাফিল আলাইহিস সালাম সিংহায় ফু দেওয়ার পরে অবস্থাটা কি হবে তার দৃষ্টান্ত আল্লাহ বর্ণনা করেছেন। তো শয়তান হায়াত চাইছিল আল্লাহর কাছে
ছিল আল্লাহর কাছে
ওই দিন পর্যন্ত, ইলা ইয়াউমি ইউবআসুন বলতে ইসরাফিল আলাইহিস সালাম প্রথম সিংহায় ফু দিবেন, দুনিয়া তছনছ হয়ে যাবে, দুনিয়ার সমস্ত প্রাণী বলতে সমস্ত প্রাণী মারা যাবে।
মারা যাবে।
কিন্তু এর পরে আবার ইসরাফিল আলাইহিস সালাম আরেকবার সিংহায় ফু দিবেন, ওই সিংহায় ফু দেওয়ার সাথে সাথে পৃথিবীতে যত মানুষগুলি মারা গেছিল, যত প্রাণী মারা গেছিল, সবাই কবর থেকে বাইর হবে।
পরে আবার দেওয়ার সাথে সাথে মারা গেছিল, কবর থেকে বাইর হবে।
সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ কোন।
সেইটা সময়টার নাম হলো পুনরুত্থানের দিন।
পুনরুত্থানের দিন, পুনরুত্থানের দিন
পুনরুত্থানের দিন শয়তান হায়াত চাইছিল ওই দিন পর্যন্ত।
ওই দিন পর্যন্ত, ওই দিন পর্যন্ত কথা বুঝে আসছে?
কথা বুঝে আসছে? আল্লাহ বলেন ইলা ইয়াউমিল ওয়াক্তিল মা'লুম, না না, তোকে ওই পর্যন্ত সময় আমি দিব না, তোকে আমি একটা সময় নির্ধারণ করে দিচ্ছি কিয়ামত পর্যন্ত।
আল্লাহ বলেন পর্যন্ত।
শয়তানে পাইছে কি পায় নাই?
পাইছে কি পায় নাই?
আল্লাহর কাছে সুযোগ চাইছে, শয়তানে পাইছে কি পায় নাই?
পাইছে কি পায় নাই?
পাইছে,
পাইছে, পাইছে, শয়তানে পাইছে।
শয়তানে পাইছে। এরপরে চিন্তা করলো আল্লাহ, আমি আল্লাহ যখন আমার একটা দিছে, আমি আল্লাহর কাছে আরেকটা চাই।
চিন্তা করলো আল্লাহ, আমি আল্লাহ যখন আমার আল্লাহর কাছে আরেকটা চাই।
তো শয়তান এবার আল্লাহর কাছে বলতেছে, আল্লাহ আমরা আরেকটা সুযোগ দেন।
শয়তান এবার আল্লাহর কাছে বলতেছে, আল্লাহ আরেকটা সুযোগ দেন।
কি সুযোগ?
কি সুযোগ?
নবীজি হাদিসের মধ্যে বলেন, ইন্না শাইতানা ইয়াজরি মিনাল ইনসানি মাজরাদ দাম।
হাদিসের মধ্যে বলেন,
আল্লাহ আমার এমন একটা সুযোগ দেন, আমি যাতে মানব মানুষের শরীরে রগে রগে চলতে পারি, রগের মধ্যে দৌড়াইতে পারি, এমন একটা সুযোগ দেন।
আল্লাহ আমার এমন একটা সুযোগ দেন আমি যাতে মানুষ রগে রগে দৌড়াইতে পারি, এমন একটা সুযোগ দেন।
আল্লাহ বললেন, ক্বালা ফাইন্নাকা মিনাল মুনজারিন, যা আমি তোর এই সুযোগও দিয়ে দিলাম।
আল্লাহ বললেন, যা আমি তোর
সুবহানাল্লাহ।
দিলাম, শয়তানরে আল্লাহ দিয়ে দিছে।
এই সুযোগও শয়তানরে আল্লাহ দিয়ে দিছে। তো শয়তান যখন দুইটা পাইছে, আরে আল্লাহর কাছে চাইলেই তো পাওয়া যায়,
যখন দুইটা পাইছে, চাইলে তো পাওয়া যায়, চাইলে তো পাওয়া যায়, কিনা জোরে বলেন?
ঠিক কিনা জোরে বলেন? আল্লাহর কাছে চাইলেই পাওয়া যায়, তো আমি আরেকটা চাই।
চাইলে আমি আরেকটা শয়তানে বলে, আল্লাহ দুনিয়াতে তো সন্তান
তো এবার শয়তানে বলে, আল্লাহ দুনিয়াতে তো মানুষের সন্তান আদি হবে, মানুষের বংশ বৃদ্ধি পাবে, আমার যদি এরকম একটা সুযোগ না দেন তাহলে তো আল্লাহ আমি একা পড়ে যাবো, বনি আদমরে ধোকা দিতে পারবো না, ঠিক কিনা জোরে বলেন?
বংশ বৃদ্ধি পাবে, আমার যদি আমার যদি এরকম একটা সুযোগ না আমি একা পড়ে যাবো, বনি আদমের ধোঁকা দিতে পারবো ঠিক কিনা জোরে বলেন?
আল্লাহ কয়, তুই নৈরাশ হইস না, তোরে আমি এমন সিস্টেম করে দিলাম, যখন দুনিয়াতে আদমের সন্তানের আদম সন্তানের যখন জন্মগ্রহণ করবে, তাদের থেকে যখন সন্তান আদি হবে, সেই সাথে সাথে তোদেরও সন্তান আদি হইব, তোরও সন্তান আদি হইব।
আল্লাহ তুই নৈরাশ হইস না, সিস্টেম করে দিলাম, যখন আদমের সন্তানের সন্তান আদি হইব, তোরও সন্তান আদি হইব।
এখন ইবলিস তিনটা সুযোগ চাইছে, তিনটা সুযোগ পাইছে কিনা জোরে বলেন তো?
এখন জোরে বলেন তো, একটু জোরে বলেন।
আরেকটু জোরে বলেন। আপনারা কথা না কইলে আমার ভিতরে তো কথা আসবো না।
আসবো না।
সুযোগ তিনটা চাইছে, তিনটা পাইছে।
তিনটা চাইছে, তিনটা পাইছে।
এখন পাওয়ার পরে
পাওয়ার পরে পাওয়ার পরে ইবলিস
ইবলিস একটা ঘোষণা, কঠিন ঘোষণা আল্লাহর সামনে শুনাইলেন।
আল্লাহর সামনে শোনাইলেন।
ইবলিস বলে, قال فبعزتك لأغوينهم أجمعين।
ইবলিস
ওগো আল্লাহ, আমি আপনার শপথ করে বলছি, আপনার কুদরতের শপথ, আপনার ইজ্জতের শপথ করে বলছি, কসম খেয়ে বলছি, আমি একটা বনি আদমকেও জান্নাতে যাইতে দিব না, প্রত্যেকটা বনি আদমকে আমি পথভ্রষ্ট করে ছাড়বো।
করে বলছি,
নাউজুবিল্লাহ। এই কথা শুনে আদম আলাইহিস সালাম কয়, আদম আলাইহিস সালাম কয় যে আল্লাহ, আমি তো আপনার বাধ্য,
বাধ্য বাধ্য
ইবলিসে অবাধ্য, অবাধ্য হয়ে সে তিনটা সুযোগ পাইল, আমি বাধ্য হয়ে আল্লাহর থেকে কোনো সুযোগ পাবো না, এটা তো হইতে পারে না।
ইবলিসে অবাধ্য তিনটা সুযোগ পাই, এটা তো হইতে পারে না।
এটা আদম আলাইহিস সালামের মনের ভিউ।
ইসলামের মনের ভিউ
আল্লাহ জানেন কি জানেন না? জোরে বলেন তো।
বলেন তো,
দেখা যায় আদম আলাইহিস সালাম একদম নৈরাশ হয়ে রয়েছে। আল্লাহ বলে, আদম নৈরাশ হয়েন না, আপনার ব্যাপারে একটা সুসংবাদ শোনাই, আপনিও আপনিও আপনাকেও আমি একটা সুযোগ দিতেছি।
আল্লাহ বলে
সুবহানাল্লাহ পড়েন জোরে সোরে। কি সুযোগ?
কি সুযোগ?
মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা ওয়া মান জাআ বিস সাইয়্যাতি ফালা ইউজজা ইল্লা মিসলাহা ওয়া হুম লা ইউযলামুন। আদম, আপনার বান্দারা যখন, আপনার সন্তানেরা যখন একটা নেক আমল করবে, একটা নেক আমল, আমি একটা নেকির কাজ করার কারণে আমি আল্লাহ তাকে দশটা নেকির সওয়াব তার আমলনামায় দিয়ে দিব।
বান্দারা যখন, সন্তানেরা যখন একটা নেক আমল, একটা নেকি আমি আল্লাহ তাকে দশটা
সুবহানাল্লাহ। সে একটা আমল করবে, একটার বিনিময়ে আমি দশটার সওয়াব দান করব।
একটা আমল করবে,
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আদম আলাইহিস সালাম তারপরেও মনের ভিতরে একটু খুতুর মতো আল্লাহকে প্রশ্ন করতেছে, আয় আল্লাহ, কেউ যদি নেক আমল একটা করে, একটা করলে আপনি একটার পরিবর্তে দশটা নেকি দিবেন, কিন্তু কোনো বান আমার সন্তানদের মধ্যে যদি কেউ নেক আমল নাই করে, তাহলে আল্লাহ তারে কি দিবেন?
একটু কুতুর মতো, একটু কুতুর বলতেছে, আয় আল্লাহ, একটা করে দশটা নেকি, কিন্তু আমল নাই করে
তারা তো শয়তানে ধোকার মধ্যে ধোকাই দিব, ধোকার মধ্যে ফালাইব, যেমন আমার জান্নাতের মধ্যে থেকে ধোকা দিয়ে বাইর করে ফেলছে।
তারা তো শয়তানে দিয়ে বাইর করে ফেলছে।
আল্লাহ,
আল্লাহ আল্লাহ
আমার সন্তানদের মধ্যে অনেকে, আমার সন্তানদের মধ্যে অনেকে নেট চালাইবো, ওয়াইফাই চালাইবো, চ্যাটিং করব, এই যে সময় নষ্ট করব, শয়তানে তারে ধোকা দিব, ওই সময় আল্লাহ তাদের কি করবেন?
মধ্যে অনেকে মধ্যে অনেকে নেট চালাইবো, ওয়াইফাই চালাইবো, শয়তানে তারে ধোঁকা তাদের কি
আল্লাহ বলেন, ও আদম, তুমি নৈরাশ হইও না, তাদের ব্যবস্থাও আমি করছি।
আল্লাহ বলেন, ও আদম, নৈরাশ হইও না, তাদের ব্যবস্থা আমি করছি।
আল্লাহ কোরআনে বলেন, লাহু মুআক্কিবাতুম মিন বাইনি ইয়াদাইহি ওয়া মিন খালফিহি ইয়াহফাজুনাহু মিন আমরিল্লাহ।
আল্লাহ কোরআন
আমি ফেরেশতাদের দ্বারা তার ডান দিকে, তার বাম দিকে, তার সামনে দিকে, তার পিছন দিকে, চতুর্দিক দিয়ে আমি আল্লাহ ফেরেশতার দ্বারা আপনার সন্তানদেরকে হেফাজত করব।
তাদের দ্বারা তার ডান দিকে, তার বাম দিকে, তার সামনে দিকে, তার সামনে দিকে
সুবহানাল্লাহ। নবীজি হাদিসের মধ্যে বলেন, কয় বান্দাদেরকে মানুষ যেমন দুনিয়াতে খানা নিয়ে সামনে বসে না, কি বলেন, খানার প্লেট নিয়ে সামনে বসে, ওই প্লেটের মধ্যে যদি মশা মাছি বসে, যেরকম খাবারের মালিক মশা মাছি তাড়ায় দেয়, ঠিক আল্লাহ যখন আদম সন্তানদেরকে শয়তানে ধোঁকা দেওয়ার জন্য আসে, যারা ইমানদার আর নেককার ফেরেশতারা শয়তানকে এইভাবে তাড়ায় দেয়।
হাদিসের মধ্যে বলেন, বান্দাদেরকে মানুষ যেমন খানা নিয়ে সামনে বসে না, প্লেট নিয়ে সামনে বসে, ওই প্লেটের মধ্যে যদি মাছি বসে, বা যেরকম খাবারের মালিক মাছি তাড়ায় দেয়, আল্লাহ আদম সন্তানদেরকে শয়তানের ফেরেশতারা শয়তানকে এইভাবে তাড়ায় দেয়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর একটু আস্তে কর না, সুবহানাল্লাহ। এবার আল্লাহ তাআলা বলেন, আদম আলাইহিস সালাম এত সন্তুষ্ট না, আদম আলাইহিস সালামের মনের ভিতরে ওইটা, ইবলিস আপনার অবাধ্য হয়ে সুযোগ তিনটা নিল, আল্লাহ আমি তো পাইলাম দুইটা, আরো একটা রয়েছে, ঠিক কিনা জোরে বলেন।
ওইটা দুইটা আরো একটা রয়েছে, ঠিক কিনা জোরে বলেন।
এবার আদম আলাইহিস সালামের মনের অবস্থা আল্লাহ জানেন কি জানেন না?
জানেন কি জানেন না?
জানেন।
জানেন।
আল্লাহ বলেন, আদম এত নৈরাশ হওয়ার কোনো কারণ নাই, তুমি এত টেনশনে পড়ছো কেন, এত নৈরাশ হয়েছো কেন?
আল্লাহ বলেন, আদম এত নৈরাশ হওয়ার কোনো কারণ নাই,
যাও, তোমার মনে যেটা চাইতেছে এটাই আমি তোমাকে দান করলাম।
যাও,
সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم।
আল্লাহ বলেন,
আল্লাহ আল্লাহ বললেন, তুমি ঘোষণা করে দাও, হে নবী আপনি ঘোষণা করে দেন। কি ঘোষণা করে দেবেন? কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু, যারা আমার বান্দাদের মধ্যে যারা নিজেদের উপর জুলুম করছে, অন্যায় করছে, অপরাধ করছে, করার পরে সে যদি বলে লা তাকনাতু, তাদেরকে বলে দেন তারা যাতে আমার রহমত থেকে নৈরাশ না হয়। সুবহানাল্লাহ। ওই তাদেরকে বলে দেন তারা যাতে নৈরাশ না হয়। কয় আদম, তাদের অবস্থা যদি এমন হয়, গুনাহ করতে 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 জমিন থেকে আসমান পর্যন্ত গুনাহ করে ফেলছেন, গুনাহ করতে করতে সারা দুনিয়াটাকে ছড়ায় ফেলছেন, তাদের গুনাহ যদি পাহাড়ের উপর রাখা হতো পাহাড় গুনার ভারে ধসে যেত, এরকম গুনাহ করতেছে, জীবনের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত গুনাহ করছে। এই গুনাহ করতে করতে জীবনের শেষ একবারে যখন মৃত্যু উপনীত, এই সময় যায় যদি সে বলে আল্লাহ আমি গুনাহ করে ফেলছি, আল্লাহ রব্বানা রব্বানা রব্বানা, ওগো আল্লাহ আমি গুনাহ করে ফেলছি, আমি গুনাহ করে ফেলছি, আল্লাহ তুমি আমার গুনাহটা মাফ করে দাও। এই এক যে এক দিলের থেকে যে সে আমারে আল্লাহ কয়ে ডাক দিছে, আর তার দিয়ে যে চোখের পানি বাইর হইছে, ওই এই পানি বাইর হইয়া চোখের থেকে এখনো নাকের আঘাত আসে নাই, আমি তার পিছনের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিব।
পানি বাইরেছে হইয়া আসে নাই, আমি তার করে দিব করে দিব।
এখন সমস্ত গুনাহ কেমনে মাফ করে দিব?
সমস্ত গুনাহ কেমনে মাফ করে দিব?
আপনারা কম্পিউটার চালাইতে জানেন কি জানেন না?
চালাইতে জানেন কি জানেন না?
বর্তমানের মানুষ কম্পিউটার সম্বন্ধে ভালো বোঝে, ঠিক কিনা?
ভালো বুঝে, ঠিক যেমন মনে করেন কম্পিউটারের মধ্যে চার্টের মধ্যে এক লক্ষ নাম আছে, এক লক্ষ।
যেমন মনে করেন কম্পিউটারের মধ্যে একটা চার্টের মধ্যে এক লক্ষ নাম আছে, এক লক্ষ। এই নামের থেকে এক লক্ষ নামের থেকে একটা নাম ডিলিট করবেন, তখন আমি নামের অপশনে যায় নাম বাহির কইরা যখন যেই নামটা ডিলিট করবেন ওই নামের উপরে ক্লিক করবেন, ক্লিক করার সাথে সাথে আসবে না ডিলিট একটা অপশন আসবে না?
এই নামের থেকে এক লক্ষ একটা নাম ডিলিট করবেন, নাম বাহির করে যখন যে নামটা ডিলিট করবেন ওই নামের উপরে ডিলিট একটা অপশন আসবে না, ওই ডিলিট অপশনের মধ্যে একটা একটা নাম কাটতে চান, ওই একটার মধ্যে ক্লিক করার সাথে সাথে ওটা ঠিক কিনা জোরে বলেন।
ওই ডিলেট অপশনের মধ্যে যায় যদি একটা নাম্বার একটা নাম কাটতে চান, ওই একটার মধ্যে ক্লিক করার সাথে সাথে ওইটা ডিলেট হয়ে যাবে, ঠিক কিনা জোরে বলেন? এমন যদি বিশটা নাম ডিলিট করতে চান, একসাথে টান দিয়া বিশটা নামকে একসাথে নিয়া ওই ডিলিট অপশনে টিপ দিলে একসাথে বিশটা নাম চলে যাবে, ঠিক কিনা জোরে বলেন?
বিশটা নাম ডিলিট করতে চান, একসাথে টান দিয়ে বিশটা নামকে একসাথে নিয়ে ওই ডিলিট অপশনে টিপ দিলে একসাথে ঠিক কিনা জোরে বলেন।
এমন যদি আপনি এক লক্ষ নাম ডিলিট করতে চান, তাহলে কি করবেন?
এমন যদি আপনি এক লক্ষ নাম ডিলিট করতে চান তাহলে কি করবেন?
শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত টিপ দিয়া এরপরে যখন আপনি ডিলেটে টিপ দিবেন তখন কি আসবে?
থেকে নিয়ে শেষ পর্যন্ত এরপরে যখন আপনি ডিলিটে টিপ দিবেন তখন কি আসবে?
অল ডিলেট নামে একটা অপশন আসবে না?
অল ডিলিট নামে একটা অপশন আসবে না?
যখন অল ডিলেটের মধ্যে আপনি চাপ দিবেন, চাপ দেওয়ার সাথে সাথে পুরা এক লক্ষ নাম এক সেকেন্ডের মধ্যে চলে যাবে, ঠিক কিনা জোরে বলেন?
অল ডিলিটের মধ্যে আপনি চাপ দেওয়ার সাথে সাথে পুরা এক লক্ষ নাম এক সেকেন্ডের মধ্যে চলে যাবে, ঠিক কিনা জোরে বলেন।
আল্লাহ আল্লাহ এত সুন্দর উপমা দুনিয়াতে মানুষের সামনে রাখছেন।
মানুষের সামনে রাখছেন, ও গুনাহ করতে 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 জমিন থেকে আসমান গুনাহ করে ফেলছ, বছর আশি
ও বান্দা, তুই গুনাহ করতে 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 জমিন থেকে আসমান পর্যন্ত গুনাহ করে ফেলছস, সত্তর বছর আশি বছর পর্যন্ত তুই গুনাহ করে ফেলছস। গুনাহ করতে করতে তোর জীবনকে শেষ মুহূর্তে, জীবনের শেষ মুহূর্তে আইসা যখন তুই আমি আল্লাহর কাছে গুনাহ মাপ চাইছস, আমি আল্লাহ তোর জীবনের সমস্ত গুনাহ এক চাপে মুছে ফেলবো। সুবহানাল্লাহ। তা আল্লাহ পারে কি পারে না জোরে বলেন? ওই শুধু মাফ করবে এরকমও না।
এরকম না।
হাদিসের মধ্যে নবীজি বলেন, কুল্লু বানি আদাম খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইনা আত-তাওয়াবুন।
নবীজি বলেন,
সমস্ত বনি আদম গুনাহগার, আর এই গুনাহগারদের মধ্যে সবচেয়ে উত্তম গুনাহগার হইল যে গুনাহ করার পরে আল্লাহর কাছে তওবা করে। সুবহানাল্লাহ। একটা মজার কথা শুনবেন?
কথা শুনবেন,
নবীজি আরেক হাদিসের মধ্যে বলেন, আত্তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লাহু।
হাদিসের মধ্যে বলেন,
কয় মানুষ যে গুনাহ করে, এই গুনাহ করতে করতে সে গুনায় জর্জরিত। এখন সে কোনো সময় শবে বরাতের সময় মসজিদে গেছে, যায়া এবার চোখের পানি ফালাই দিছে, আল্লাহ আমি গুনাহগার। রমজানের মধ্যে, সামনে রমজান আসতেছে, রমজানের মধ্যে তারাবির পরে রোজ সারাদিন রোজা রাখার পর তারাবির পর সে চোখের পানি ছেড়ে দিছে, আল্লাহ আমি গুনাহগার। ইফতারির সময় চোখের পানি ছেড়ে দিছে, আমি গুনাহগার। সেহরির সময় চোখের পানি ছেড়ে দিছে, আল্লাহ আমি গুনাহগার, ওগো আল্লাহ আমি গুনাহগার। এই যে সে তওবা করলো, এই এই সময়গুলিতে যে সে তওবা করলো, আল্লাহ নবী বলেন আত্তাইবু মিনাজ জামবি কামাল্লা জামবালাহু। এমন ভাবে আল্লাহ তার গুনাহ মাফ করে দিব, ফের গুনাহ মাফ করে দিব এমন ভাবে কয় যে সে জীবনে কোনোদিন কোনো সময় গুনাহই করে নাই। সুবহান। আর একটু আস্তে কোন সুবহানাল্লাহ। এমন অবস্থা যে সে কোনোদিন গুনাই করে নাই। আরো চমৎকার কথা কয়, কয় যেই ফেরেশতারা তার গুনাহ লেখছে ওই ফেরেশতাদেরকেও তার গুনাহ সম্পর্কে ভুলাই দিব। সুবহান। এখন তো এক জাতীয় মানুষ বাইর হইছে, আল্লাহু আকবার, ওনারা কি বুঝেন আমার বুঝে আসে না। ওনারা নাম দিছেন কি যে শবে বরাত নামে কোনো শবে বরাতের রাতের কোনো ফজিলত নাই। ঠিক কিনা জোরে বলেন? শবে বরাতের রাতের কোনো ফজিলত নাই। শবে বরাতের রাতে মসজিদে কাটানোর চেয়েও বেশ্যাখানায় কাটানো ভালো, এরকম কথা বলেন কি বলেন না জোরে বলেন তো? আরে একটা মানুষ আল্লাহর দরবারের মধ্যে আসবে, সারা বছরে সে কোনোদিন আসতে পারে নাই, সারা বছরে সে কোনোদিন আসতে পারে নাই, কিন্তু শবে বরাতে এক সময় সে আসছে, আইসা সে মাগরিবের পরে চোখের পানি ফালাই দিছে, আল্লাহর কাছে সারা রাত্র সে কাঁদছে। সে কান্না করার সাথে সাথে আল্লাহ তার ষাট বছর সত্তর বছরের যে গুনাহ ছিল, বিশ বছর তিরিশ বছরের যে গুনাহ ছিল, সমস্ত গুনাহ ওই যে চোখের পানি যে ফালাইছে, ফালানোর সাথে সাথে আল্লাহ তার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিছে। এই জন্য যে কথাগুলি বললাম, আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন।
Dhaka Mahfil, সুস্থ সমাজ গড়ার বিপ্লবী চেতনায়।